Hello hello.
আমাদের সামরুজ ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। রুকন ভাইকে সিএনজি রুকন ভাই মঞ্চে আসেন। মেম্বার কথা করতো না। আমি আমাদের জি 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 আপনার এর আগে
এই মেম্বার
কিছু উদ্দেশ্যমূলক কথা বলবেন আমাদের তাড়াইল উপজেলার কৃতি সন্তান, আপনারা জানেন, আপনাদের সুপরিচিত মুখ আমাদের সামরুজ ভাইকে রিকোয়েস্ট করব কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে তাড়াইল উপজেলা সিএনজি মালিক শ্রমিকদের যৌথ উদ্যোগে আজকের এই নাটকের সম্মানিত সভাপতি উপস্থিত তাড়াইল উপজেলার সকল সিএনজি চালক ভাইয়েরা এবং আমার সামনে উপস্থিত তাড়াইলের বিভিন্ন গ্রাম থেকে আগত আমার নাট্যমোদী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তৃতা কিতা দেয়, গানের সিজন শুরু হয়েছে, সব জায়গাতেই তো যেমন লাগে, আর যায় আর দু একটা কথা কমন লাগে। তা আপনারা সবাই তো আমার চিনুনেই, আমি সামরুজ, বাড়ি ধরে জাহাঙ্গীরপুর। আজকে আর অন্য বক্তব্য দিতাম না, আপনার কাছে একটা অনুরোধ, এটা হইলো এই অনুষ্ঠানটা তাড়াইলের ভিতরে হওয়ার কথা আছে, যে কোনো কারণবশত হয়তো আজকে এই রাউতি গ্রামে হইতেছে। আমি ধন্যবাদ জানাই রাউতি গ্রামের সকল মানুষদেরকে যে তারা এই স্থানটুকু দেওয়ার জন্য, এই ইজ্জতটুকু তাড়াইলের সকলের। তা আমি আশাবাদী, যেহেতু আরেকটা জায়গায় বাহিরে এসে অনুষ্ঠানটা হচ্ছে, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে তাড়াইলের সকল নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হবেন গান শোনার জন্য। সকলের ইজ্জত রক্ষার্থে আপনারা গানটুকু সুন্দর সুষ্ঠুভাবে শুনে বাড়িতে যাবেন, সেই আশা প্রত্যাশা রাখি। আর কমিটি ভাইদেরকে আমি একটি অনুরোধ করব যে চেয়ার যেহেতু পর্যাপ্ত আছে, 150 200 তো বেচু নেই, এখন একটু কমায় দিয়ে হয়। এই সাইডেতে যারা আছে চেয়ার দিয়ে বইলে গানটা সুন্দর হইব, আর যদি টেহা আরো লাগে তে আমরা দে মানে সমস্যা নাই। তো ভাইয়েরা সবাই সাইডেতে বইলে সুন্দর হইব। 50-এর জায়গাতে কিছু কমায়া আপনারা দিয়া চেয়ারের ব্যবস্থাটা করে দেন, তাহলে গানটা সবচেয়ে সুন্দর হইব। আর দাঁড়ায় থাকলে মঞ্চের সাইডে থাকলে জিনিসটা খারাপ দেওয়া যায়। সুন্দরের জন্য এই একটু কমায় সময় একটা ব্যবস্থা করে দেন, 20-30 এরকম করে দেন, এরারও তো খরচ আছে, আপনারা একটু ইয়া করবেন। তো সকলকে ধন্যবাদ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আজীবন যতদিন বেঁচে থাকি আপনাদের সাথে যেন থাকতে পারি সে আশা প্রত্যাশা রেখে আজকের গান সুষ্ঠু সুন্দরভাবে শেষ হবে সে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সামরুজ ভাইকে। আমরা অল্প দামে দিচ্ছি, 30 টাকা করে চেয়ার নিয়ে যান। আপনারা যারা চেয়ার সংগ্রহ করতে চান 30 টাকা করে নিয়ে যান। আমি এই মুহূর্তে আপনাদের সামনে আরো সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য আমাদের এই গ্রামের এই ওয়ার্ডের মেম্বার মহরুদ্দিন ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি, আয়ারুদ্দিন মেম্বারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই তাড়াইলের সিএনজি স্টেশনের যে নাটকটি আজকে রাউতি অনুষ্ঠানটি হবে, তাই আপনাদের কাছে আমার অনুরোধ এটাই, যেভাবে হোক আমাদের রাউতি অ্যাপ হচ্ছে, আপনারা জানেন রাউতি আমার একটা বড় ওয়ার্ড, মানুষ বেশি, এবং আমাদের ওয়ার্ডের জানিয়েও আমি যে আমাদের ওয়ার্ডের মানুষ শান্তশিষ্ট, কোনো ঝগড়া ফ্যাসাদ এসব পছন্দ করে না। আর বাহির গ্রাম থেকে যারা আপনারা দর্শক বিন্দু আসছেন, আমি আমার তরফ থেকে, আমার গ্রামের তরফ থেকে অনুরোধ করব যাতে এই নাটকটি সুন্দরভাবে আপনারা উপভোগ করেন। এই অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মেম্বার সাহেবকে। আমি এই মুহূর্তে আমাদের এই গ্রামবাসীর পক্ষ থেকে আমি বুলবুল ভাইকে অনুরোধ জানাবো দু একটা কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীমণ্ডলী, আজকে যে নাটকটি এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে এটা আসলে তাড়াইলের নাটক ছিল, সিএনজি স্ট্যান্ডের। যে কোনো পর্যায়ে আজকে রাউতি চলে আসছে। তে আমি আমার রাউতি গ্রামের পক্ষ থেকে, আমাদের রাউতি থেকে যারা এই নাটকে উপস্থিত আছেন প্রত্যেককেই অনুরোধ করব এবং বাহির গ্রাম থেকে যারা আসছেন প্রত্যেককেই অনুরোধ করব যাতে সুষ্ঠু সুন্দরভাবে আজকের এই নাটকটি উপভোগ করেন। যদি কারো ভালো না লাগে শান্ত শিষ্টভাবে চলে যাবেন, কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কারণ আমাদের গ্রামের নাটকের একটা ঐতিহ্য এবং সৌন্দর্যতা পূর্বে রয়েছে। আমি আশা করি বাহির থেকে যারা আসছে ওরা যাতে বিশৃঙ্খলাটা না দেখে আমাদের গ্রামের যে একটা ইজ্জত সম্মান আছে ওইটা যাতে ওরা বুঝে যেতে পারে। আর বাহির থেকে যারা আসছেন তাদের বেলায় আমি অনুরোধ করব পুনরায়, আপনারা কেউ কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। যদি করার চেষ্টা করেন তাহলে সেটার থেকে আপনারা অব্যাহতি পাবেন না। আমরা এটা মানব না, আমার গ্রামের ছেলেপেলেরা মানবে না। বিধায় আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা এরকম কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। যদি ভালো না লাগে সুন্দরভাবে শান্তভাবে চলে যাবেন, অন্যদেরকে দেখার সুযোগ দিবেন। আর <clears throat> যারা আজকে ওইখানে অভিনয় করবে তাদেরকেও আমি অনুরোধ করব যাতে আপনাদের মধ্যেও কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আমার গ্রামের ইজ্জত সম্মান যাতে বজায় থাকে। পরিশেষে আমি সকলের মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বুলবুল ভাইকে অত্যন্ত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমি এই মুহূর্তে অনুরোধ জানাচ্ছি আমাদের তাড়াইল উপজেলার সুপরিচিত মুখ, আপনারা জানেন তাড়াইল উপজেলা যুব সংহতির সাবেক সভাপতি, বর্তমান আগামী নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব শাহ আলম সিদ্দিকীকে এই মঞ্চ উদ্বোধন এবং তার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা বিশ্বজগতের মহান প্রতিপালক অসীম দয়ালু সর্বময় ক্ষমতার অধিকারী বিচার দিনের মালিক মহান আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আজকে কোনো বক্তব্য দিব না। ইতিমধ্যে সামরুজ, আমার বন্ধুবর আব্দুল সত্তার বুলবুল এবং অত্র ওয়ার্ডের সম্মানিত অতি সম্মানিত মেম্বার আয়রতি ভাই বক্তব্য প্রদান করেছেন। আরও বিভিন্ন নেতৃবৃন্দরা আছেন, বক্তব্য দিলে অনেক সময়ের প্রয়োজন হয়, তাই আপনাদের কোনো ধৈর্য ত্রুটি ঘটাতে চাই না। শীতের রাত্র, তারপরও খেলা আছে, তারপরও অনুরোধ রাখবো, খেলা কিন্তু এটা ফাইনাল খেলা না। এরা যেহেতু এত সুন্দর একটা আয়োজন করছে, আশা করি আপনারা আজকের এই অনুষ্ঠান উপভোগ করবেন। সম্মানিত উপস্থিতি, আজকের যে নাটক আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাড়াইল উপজেলা সিএনজি মালিক ও শ্রমিকদের যৌথ উদ্যোগে এক ঐতিহাসিক নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে। কাশেম ডাক্তার রচিত, মোহাম্মদ বিল্লাল হোসেন বিল্লাল পরিচালিত গরিবের মেয়ে মহুয়া। সেই নাটকটি দীর্ঘদিন যাবৎ তাড়াইল উপজেলা সিএনজি ও শ্রমিক মালিকদের যৌথ উদ্যোগে অত্যন্ত পরিশ্রম করে তারা আজকে এই নাটকটি উপহার দিতে যাচ্ছেন। এই তাড়াইল উপজেলা সিএনজি দুইবারের সম্মানিত সভাপতি গাজী আলম ছোট ভাই উপস্থিত আছেন, আরো নেতৃবৃন্দরা আছেন। তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে, বিশেষ করে রায়হান সহ যারা এটার সাথে একেবারেই জড়িত, তারা পরিশ্রম করে আজকের এই মঞ্চ পর্যন্ত আনছেন। আপনারা জানেন কিছু কথা আসছে যে নাটকটি রাউতি হচ্ছে, রাউতি হওয়াতে রাউতিবাসীকে তাড়াইল উপজেলা সিএনজি এবং শ্রমিকদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ আমাদের যেখানে নাটকটা হওয়ার কথা ছিল সাথেই দুই হাতের বেশ কম একটা শ্মশান, আমাদের কবরস্থান আর হিন্দুদের শ্মশান, ধর্ম তো যার তার, সবারটাতে লক্ষ্য রাখতে হয়। যদি এখানে নাটকটা হয় শ্মশান থেকে মাত্র 3 ফুট দূরা একটা বাউন্ডারি ওয়াল কালি, যে কারণে আমরা এখান থেকে সরায় নিয়ে আসছি যে কোনো অবস্থাতে শ্মশানের পাশে এই নাটকটা দেওয়া সম্ভব নয়। তারপরে আমি আয়রন্তি ভাইয়ের সাথে কথা বলছি, বলুল ভাইয়ের সাথে কথা বলছি, আরো এই গ্রামের গণ্যমান্য আরো 10-20 জনের সাথে আমি কথা বলেছি যে এরা যেহেতু নাটকটা করবে, যেহেতু তাড়াইল উপজেলার আপনারা এই যে আমার এই যে হদিস সহ সকলের সঙ্গে কথা বলেছি, এরা সাদরের সম্মতি প্রকাশ করেছে, এর জন্য আবার ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদের কাছে অনুরোধ রাখবো, উপজেলা চেয়ারম্যান সাহেব আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আজকের অনুষ্ঠান উদ্বোধন করার কথা ছিল, ইতিমধ্যে যোগাযোগ হয়েছে, তিনি আমার উপরে দায়িত্ব অর্পণ করেছেন, বলেছেন যে শাহ আলম সিদ্দিকী উদ্বোধন যাতে করে দেয়। তা আমি উপজেলা চেয়ারম্যানের সম্মতিক্রমে আজকের এই নাটকের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কোনো ধরনের বিশৃঙ্খলা হই হুল্লা করবেন না। যারা অভিনয় করছে তারা আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের সন্তান, তারা ভালো মন্দ যাই অভিনয় করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তাদেরকে শুধু সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে। আর আমি শাহ আলম সিদ্দিকী, আমার ছোট ভাই রায়হান বলেছে যদি বেঁচে থাকি আপনাদের কাছে আমার একটি আবেদন রইল, আগামী উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে আমি নির্বাচন করতে আগ্রহী। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সমর্থন প্রত্যাশী সকলে মিলে আমার কাজে অবশ্যই এগিয়ে আসবেন, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকলকে। আমরা মঞ্চটা খালি করি। আমরা বিশেষ করে গ্রামবাসীকে ধন্যবাদ জানাই আমাদেরকে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ করে দেওয়ার জন্য। আমরা মঞ্চ খালি করে।
Hello, hello.